হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার আমরা বিশাল কাফেলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রয়েছি, কারোর কাছে কোনো পানির ব্যবস্থা নাই। একমাত্র দেখতে পেলাম বিশ্বনবী তিনি তার মশকের ভিতর থেকে পানি বের করে উজু করলেন, পানি গড়াই যাচ্ছে। আমরা সবাই মনে করলাম বিশ্বনবীর কাছেই পানি আছে। পানি নেওয়ার জন্য সবাই বিশ্বনবীর দিকে ছুটে ছুটে চলে আসি। নবীজি আমাদের কাছে জিজ্ঞাসা করা শুরু করে দিলেন, ও সহচারীরা, সাহাবীরা আমার, আমার কাছে তোমরা চতুর্দিক থেকে আসতে আসো, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে পানির কোনো ব্যবস্থা নাই, কারো কাছে এক ফোঁটা পানি নাই। এই মরুদ্যানে এই রৌদ্রর ভিতরে একটু পানি না হলে আমরা চলতে পারবো না। নবী গো, একটু পানি যদি আপনি দিতেন, আপনার কাছেই শুধুমাত্র পানি। নবীজি বললেন, যে পানি আমি ছিল সেটুক দিয়ে উজু করেছি, আর এর ভিতরে আর কোনো পানি তেমন আর নাই, তোমাদের পানি দিতে হবে, দেখি কি করা যায়। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চামড়ার মশকের ভিতরে হাত ঢুকালেন, হাত উঁচু করলেন, হাতের ফাঁক দিয়ে ঝর্ণার মতো বৃষ্টি একাধারে পড়তে আছে। সুবহানাল্লাহ, ঝর্ণার মতো বৃষ্টি, হাত উঁচু করেছেন, হাতের আঙ্গুল দিয়ে ঝর্ণার মতো বৃষ্টি পড়ে। হযরত জাবেরের কাছে জিজ্ঞাসা করা হলো, আপনি তো জানেন কতজন সেখানে ছিল? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা 1500 মানুষ। বিশ্বনবীর আঙ্গুল দিয়ে যে ঝর্ণা বের হয়েছে, আমরা পানি পান করেছি, পর্যাপ্ত পানি নিয়েছি, কিন্তু পানি শেষ হয়ে যায় নাই। আমার ধারণা ছিল যদি লক্ষ মানুষও যদি পানি নিত আর আল্লাহর নবী যদি আঙ্গুল উঁচু করে ধরতেন, তাহলে লক্ষ মানুষ পানি নিয়ে ফেলতো, পানির কোনো কমতি হতো না। এই হলো দয়ার নবী, এই হলো মায়ার নবী। এজন্য আল্লাহ রব্বুল আলামিন দেখিয়েছেন, আমি নবীদের দ্বারা অলৌকিক ঘটনা দেখিয়েছি, আর জান্নাতের ভিতরে এমন অলৌকিক লাগবে না, এমনি এমনি তোমাদেরকে এরকম আমি সাধারণভাবে যা চাইবে তাই পাবে, ঝর্ণা চাইবে ঝর্ণা পাবে, পানি চাইবে পানি চাইবে, মদ চাইবে মদ পাইবে, যা ইচ্ছা নারী নর্তকী নাচানাচি যা কিছু পৃথিবীতে তোমরা করো না আমার ভয়ের জন্য, আমার ভয় তোমরা মদ খাওনি, তোমরা যদি জান্নাতে মদ খেতে চাও তোমাদের মদের ব্যবস্থা করা হবে। তোমরা নারীদের নাচ নর্তকী দেখোনি, তোমরা যদি চাও জান্নাতে সেইটা দেখবে, সেইটা আমি দেখাবো। যা দুনিয়ায় বৈধ নয় আল্লাহর জন্য তোমরা ত্যাগ করেছো, তাও যদি তোমাদের মন চাই জান্নাতের ভিতরে সবগুলোর ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। এজন্য স্বাভাবিক নবীজির আঙ্গুল দিয়ে যদি ঝর্ণা বের হতে পারে, আমি আল্লাহ জান্নাতের ভিতরে কি না করতে পারি। তোমরা চাইবে আকাশে উড়ে যাবে সুন্দর সুন্দর পাখি, আর একবার ধারণা করবে আল্লাহ এই পাখি যদি ভুনা খেতে পারতাম, মুহূর্তের ভিতরে এই পাখিটা ভুনা হয়ে মুখের কাছে প্লেট হয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। শুধু মুজিজা দুনিয়ায়, আর আখিরাতে এগুলো স্বাভাবিক হয়ে যাবে। পাখিটা খেয়ে যখন হাড় হাড্ডিগুলো রেখে দেবে আল্লাহর বান্দা কি আল্লাহর বান্দি, ওই পাখির হাড় হাড্ডি থেকে আবার ওই পাখিটা আল্লাহর হুকুমে আবার উড়ে চলে যাবে। বান্দার শরীরের ভিতরে কোনো স্বাদের কমতি হবে না, এক এক কামড়ে অনেক রকম স্বাদ পাইতে থাকবে। আমরা তো একটা মুরগি জবাই করলে একরকম স্বাদ, একটা আপেল খাইলে একরকম স্বাদ, কিন্তু প্রতিটা কামড়ে অসংখ্য স্বাদ আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবেন। নবীজি বলেন, আমি যদি সারাটা পৃথিবী যদি স্বর্ণ বানিয়ে দিতে বলতাম, আমার আল্লাহ আমার জন্য তাই করে দিতেন। আমি যদি সারা পৃথিবী যদি আমার জন্য দিতে বলতাম তাই দিতেন, কিন্তু এই পৃথিবীর মূল্য জান্নাতের কাছে কিছু নয়। এই জন্য দুনিয়াতে আমি আল্লাহর কাছে তেমন কিছু চাই নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মুজিজা, একটা না দুটো না অসংখ্য মুজিজা ঘটেছে। হযরতে আনাস, ছোট্ট মানুষ তখন আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার হযরতে উম্মে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু তালহার স্ত্রী, তিনারা দুইজন বলা বলি করছে। বিশ্বনবী কথা বললেন, বিশ্বনবীর কথার আওয়াজ যেন ছোট শোনা যায়। মানুষ যখন খিদে লাগে তখন কিন্তু আওয়াজটা কিরকম হয়ে যায়, ছোট হয়ে যায়, ক্ষীণ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। উম্মে সালিমকে আবু তালহা বলছেন, রসুলের যে আওয়াজ শুনলাম, মুখের আওয়াজ, এই আওয়াজে মনে হলো নবীজি অনেক ক্ষুধার্ত। আচ্ছা বলো তো, বাড়িতে কি কোনো খাবার আছে?
উম্মে সালিম স্ত্রী বলতেছেন, স্বামী হে, কয়েক কান রুটি আছে মাত্র, এই রুটি খাওয়ার জন্য কোনো হালুয়া কি জয়তুনের তেল কোনো কিছু আছে না কি? বলে না, সেটা নাই। বিশ্বনবী যদি সেই জামানায় বলতেন সারা পৃথিবীতে যত রিজিক আছে সব রিজিক আমার জামানায় দিতে হবে, তাই আল্লাহ দিয়ে দিতেন। কিন্তু সাহাবীরা কষ্ট করেছেন, নবীজি কষ্ট করেছেন আখেরাতে মর্যাদা নেওয়ার জন্যে। যত কষ্ট করেছেন, যে যত বেশি আখেরাতের মর্যাদা পাবেন সে তত বেশি। তবে আল্লাহর পথে থাকতে হবে। অনেক গরিব মানুষ কষ্ট করে, আল্লাহর পথে নাই, তারা দুনিয়াও কষ্ট, আখেরাতেও কষ্ট। অনেক ধনী মানুষ দুনিয়ায় শান্তিতে আছে, আল্লাহর কাজ করে, দুনিয়াও শান্তিতে, আখেরাতেও শান্তিতে থাকবে। আবার অনেক গরিব মানুষ দুনিয়া অশান্তি, কিন্তু আল্লাহর ইবাদত করে, আল্লাহর গুণগান গায়, আল্লাহর পক্ষে চলে, আল্লাহ রসুলের পক্ষে চলে, তার আদেশ হুকুম মেনে চলে। দেখা যাবে কিয়ামতে এই দুনিয়ায় কষ্ট, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি কি কোনো কষ্টে ছিলে নাকি দুনিয়ায়? বলবে, কষ্ট কি জিনিস দুনিয়াতে আমি তো পাইনি। সব কষ্ট ভুলে যাবে। হযরত আনাস বলেন, আমি শুনতে পাইলাম আর দেখতে পাইলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেন, আর আবু তালহা কথাটা শুনলেন। শোনা মাত্রই ঘরের ভিতরে চলে গেলেন আর বললেন, আমার প্রিয় নবী ক্ষুধার্ত বুঝি, এই জন্য আওয়াজ কম হয়ে গেছে, আওয়াজটা ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কোনো খাদ্য খাবার কি আছে নাকি? উম্মে সালিম তখন ডাক দিয়ে বললেন, স্বামী আমার অল্প খাদ্য আছে, অল্প দুই চারখানা রুটি আছে, বেশি নাই, হালুয়া নাই, তেল নাই, যে কিছুতে খেতে হবে তেমন কিছু নাই। উম্মে সালিমকে বললেন, তাহলে এগুলো ব্যবস্থা করে দাও বিশ্বনবীর জন্যে। উম্মে সালিম তার উন্না কান নিলেন আর উন্নার এক মাথায় রুটি বেঁধে দিলেন। অনেক সাহাবী যদি দেখতে পায় এই দুই তিন কান রুটি নবীজি কিভাবে খাবে, এই জন্য চিন্তা করলেন রুটি যেন বিশ্বনবী একাই খেতে পারে, তার কারণে তিনি গোপন করলেন, নিজের উন্নার মাথায় বেঁধে দিলেন আর উন্নার এক মাথা পেঁচাই দিলেন এই ছোট সাহাবীর কাঁধে।
সাহাবী নিয়ে গেলেন, আনাস ছোট সাহাবী নিয়ে গেলেন রুটি কাঁধে করে, গোপনে গোপনে নিয়ে গেলেন, কোনো সাহাবী যেন টের না পাই। উম্মে সালিম বলে দিছেন, শুধু যেন বিশ্বনবী খায়, বিশ্বনবী যদি খায় তাহলে আমার আত্মা ঠান্ডা হয়ে যাবে, বিশ্বনবীর জন্য দিও। ঠিক যখন মসজিদে নববীর কাছে যখন গিয়ে দাঁড়ালেন ছোট সাহাবিটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার আনাস রে, বুঝতে পেরেছি তোমার কাছে বুঝি রুটি আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানলেন কিভাবে? পাঠিয়েছে আবু তালহার স্ত্রী উম্মে সালিম। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি জানলেন কিভাবে? শুধু আমাকে খেতে বলেছে, আমি শুনতে পেরেছি, বুঝতে পেরেছি, জানতে পেরেছি। আল্লাহর নবী তখন বললেন, ও সকল সাহাবীরা, তোমরা চলো, আজকে তালাহার বাড়িতে আমরা দাওয়াত খেতে যাব। হযরত আনাস শোনা মাত্রই, ছোট্ট সাহাবী, অল্প বয়স, তিনি দৌড় দিলেন তালাহার বাড়িতে, গিয়ে বলতেছেন, চাচাজি অবস্থা কিন্তু বড় খারাপ, বিশ্বনবী টের পেয়ে গিয়েছেন আপনার স্ত্রী আমার চাচি আম্মা এইভাবে গোপনে গোপনে রুটি দিয়েছেন, আবার আমাকে একা খেতে বলেছেন। বিশ্বনবী কোনো কথা বলেন নাই, সকল সাহাবীদেরকে বলেছেন আবু তালহার বাড়িতে দাওয়াত খেতে যেতে হবে, অবশ্যই একটু পরেই আপনার বাড়িতে ঢুকবে। আবু তালহা আর উম্মে সালিম দুইজন আলাপ আলোচনা করতেছেন, তাহলে কি করা যায়, কি খাবার আছে, কিভাবে কি ব্যবস্থা করা যায়। উম্মে সালিম বলেন, কোনো ব্যবস্থা নাই, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন কিভাবে মেহমানদারি হবে। ইমান ছিল আল্লাহর পরে রসুলের উপরে অটাল। নবী আর রসুল যেখানে থাকবে, আসবে, সেখানে সমাধান আল্লাহ পাক করে দিবেন। এই ভরসায় তিনারা নবীকে স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করছেন। ঠিক এমন মুহূর্তে আল্লাহ নবী এসে আবু তালহাকে সালাম জানালেন। আবু তালহা ঘর থেকে বের হয়ে আসে, নবীকে আপন করে ঘরের ভিতরে ঢুকালেন। আবু তালহাকে বললেন, আবু তালহা, এইভাবে এইভাবে রুটি পাঠানো হয়েছে, এইভাবে এইভাবে, কিন্তু তা না, আজ আমার সকল সাহাবী তোমার বাড়িতে মেহমান হবে, তোমাকে মেহমানদারি করতে হবে।
এদিকে হযরত আনাস গোপনে গোপনে গিয়ে এই কয়খানা রুটি মাত্র উম্মে সালিমের হাতে ধরাই দিলেন আর বললেন, চাচি আম্মা, এই যে রুটি, এই রুটি দিয়ে আপনি মেহমানদারি করবেন, এই ছাড়া তো কোনো উপায় নাই। বিশ্বনবীর কাছে ওই রুটিগুলো হযরতে আনাসের মাধ্যমে পাঠাই দিলেন। আবু তালহা সহ নিয়ে আসলেন। আসার পরে বিশ্বনবী বললেন, আবু তালহা রে, এই রুটিগুলো এমনি এমনি দিবা না, ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করবে আর পাথরের ভিতরে রাখবে, পাত্র কিন্তু খোলা রাখবে না। নবীজি বললেন, ওরে আনাস রে, মাত্র 10 জন সাহাবী আমার ঢুকাও ঘরের ভিতরে, ছোট ঘরের ভিতরে 10 জন সাহাবী ঢুকাও, মাত্র 10 জন সাহাবী পেট ভরে খেয়ে যাক। পেট পুরে 10 জন সাহাবী খেয়ে গেলেন, ভিতর থেকে উঠাচ্ছেন আর দিচ্ছেন, যে যত পারবে সে তত খাবে, কোনো ঘাটতি যেন না হয়, কমতি যেন না হয়, পেট ভরে ভরে সবাই উদার ভরে ভরে খাবে, কেউ যেন খালি রাখবে না। সবাই খালেন পরাণ ভরে। 10 জন যায়, 10 জন আসে, 10 জন বেরোয়, 10 জন আসে, এইভাবে করে 80 জন সাহাবি বিদায় দিলেন। সর্বশেষে আর কেউ নাই। মসজিদ থেকে 80 জন ডেকে নিয়ে আসছেন, 80 জনই ছিল। এই 80 জন প্রাণ ভরে খেয়ে গেলেন। এবার বাড়ির যারা ছিল তাদেরকে খাওয়ালেন বিশ্বনবী এবং নিজে খেলেন, এবং তার ছোট সাহাবি তাকেও খেতে দিলেন। সবাই পরাণ ভরে খেলেন। কিন্তু আবার দেখা গেল পাত্র খুলে যেমন ছিল তেমনই আসে। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা আর অন্য নবীদের মুজিজা এক হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা পেয়েছেন সব নবী মিলে তা পায়নি। কেমন? সব নবীরা চেয়েছেন আল্লাহর সাথে দেখা করবেন, সবাই বলেছেন আল্লাহর সঙ্গে দেখা করবেন। মুসা আলাইহিস সালামকে দেখা দিলেন তুর পাহাড়ে, তাও শুধুমাত্র একটা নূরের তাজাল্লিকে দেখা দিলেন, পাথর জ্বলে ছাই হয়ে গেল। এখন তাই দিয়ে আমরা সুরমা মাখি, ওই পাথরের ছাইগুলো সুরমা মাখি, চোখের পাওয়ার বাড়ে। গারে সুর বলা হয়। ওই পাহাড়ে উঠলেন মুসা আলাইহিস সালাম, সমস্ত মাছি মশা কীট পতঙ্গ সব সরে গেল। মুসা আলাইহিস সালাম আর আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। আল্লাহ বলেন, লেন তারানি, তোমার চোখ দিয়ে দেখা যাবে না। না আল্লাহ, আমি দেখবো, তোমাকে না দেখলে হবে না। এত সুন্দর কথা, আর তাকে যদি না দেখতে পারি আমার আত্মা ঠিক থাকবে না। মুসা আলাইহিস সালাম পুড়লেন না, কিন্তু সমস্ত পাহাড় পুড়ে গেল।
কোন নবী আর রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারলেন না সশরীরে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার নিজের বাড়িতে ডেকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু দেখা দেননি, 27 বছর সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথাবার্তা আলাপ আলোচনা কাটিয়েছেন। তার ভিতরে পৃথিবীর সময় একই সময়, সেই 12টা বেজে 10 মিনিট তো 10 মিনিট, 11 মিনিট হয়নি, সেই এক সেকেন্ড, সেই এক সেকেন্ডে ঘড়ি দাঁড়িয়ে আছে, সময় দাঁড়িয়ে আছে। মাঝখানে 27 বছর আল্লাহ রব্বুল আলামিন তীর আর ধনুক যেমন কাছাকাছি থাকে, আল্লাহ এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কাছাকাছি হয়ে সব আলাপ আলোচনা সেরেছেন, কথাবার্তা বলেছেন, আল্লাহর সঙ্গে মেরাজ করেছেন এবং আমাদের জন্য সেখান থেকে নামাজ নিয়ে এসেছেন। এই অবস্থা কোনো নবীর জন্য আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দেননি। জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, কাদের কিভাবে শাস্তি হবে সব কিছু দেখিয়েছেন, সমস্ত নবীদের ইমামতি করিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে সব নবী আর রসুল পিছনে নামাজ আদায় করেছেন। ইমামুল মুরসালিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। এবং এক এক আসমানে গিয়ে এক এক মর্যাদাবান নবীর সঙ্গে সাক্ষাৎ করেছেন আলাদাভাবে। এইভাবে করে সাত আসমান সাত জমিন, সিদরাতুল মুনতাহা, আর যেখানে জিবরিল আমিন উঠতে পারে না, কোনো ফেরেশতা উঠতে পারে না, সেখানে একমাত্র উঠেছেন তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির বয়স 9 বছর। মক্কায় পানির দুর্ভিক্ষ, কারণ মরুদ্যান, সেখানে পানি বৃষ্টি খুব কম হয়, পানি নাই, শুকিয়ে গিয়েছে। কিন্তু তৎকালীন মুশরিকরাও যদি কাবা শরীফের গিলাফ ধরে আল্লাহকে বলতেন, মালিক, কাবার মালিক রে, আমাদের এই সমস্যার সমাধান করে দাও, আল্লাহ রব্বুল আলামিন এই কাবার খাতিরে, কাবার মর্যাদার খাতিরে মুশরিকদের ডাকও শুনতেন। এইভাবে বৃষ্টি নাই, কাবার চত্বরে যারা বাস করতেন, মক্কায় বাস করতেন, তাদের প্রথা ছিল যখন কোনো বিপদে পড়তেন তখন বড় একটা গামলার ব্যবস্থা করতেন, আর তার ভিতরে তরল পানি জাতীয় কোনো কিছু দিতেন, আর ওর ভিতরে হাত ডুবায় রাখতেন। আর নেতারা শপথ করতেন যে আমরা আগামী দিন কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে, মালিকের কাছে, কাবার মালিকের কাছে এইটা চেয়ে নিব।
ঠিক একইভাবে বৃষ্টি নাই, অনাবৃষ্টি, মানুষেরা পানির জন্য হাহাকার, কীট পতঙ্গগুলো পানির জন্য হাহাকার। এরকমভাবে পানির জন্য সবাই বিভিন্ন ছুটাছুটি করতে লাগলো, পানির ব্যবস্থা নাই, অনেক দিন ধরে পানি হয় না। কাবার চত্বরের আশেপাশে যত নেতারা ছিলেন, 32 জন নেতা, তারা পানির একটু ব্যবস্থা করলেন, বড় পাত্রের ভিতরে হাত ঢুকালেন আর হাত রেখে তারা শপথ করলেন, কাবার মালিক যতক্ষণ পর্যন্ত পানির ব্যবস্থা করবে না জীবন দিব, কিন্তু পানি না নিয়ে ফিরব না। আগামী দিন অবশ্যই আমরা সকালবেলায় এত টাইমে সব নেতারা কাবার প্রাচীর ধরব, দেয়াল ধরব আর মালিকের কাছে পানি চাবো। 32 জন নেতা নিয়মতান্ত্রিকভাবে একই সময় কাবার চত্বরে চলে আসলেন। যখন আবু তালিব বের হলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, চাচা যান, আপনি কোথায় যান? ভাতিজা দেখো, কোনো বৃষ্টির ব্যবস্থা নাই, মানুষেরা পানির জন্য হাহাকার, এখন বলো পানি কিভাবে ব্যবস্থা করা যায়? সেই ব্যবস্থা আমরা আগামী যে রাত গেল এই রাত্রে আমরা শপথ পড়েছি 32 জন নেতা, আমরা কাবার ওই প্রাচীরে গিয়ে আমরা হাত দিয়ে কাবার মালিকের কাছে পানি না পাওয়া পর্যন্ত আমরা সেখান থেকে ফিরব না, তাই রওনা হয়েছি। বিশ্বনবী শিশু নবী তখন নবী আমার ডাক দিয়ে বললেন, চাচা যান, আমাকে নিয়ে যেতে হবে। বললেন, ভাতিজা তোমাকে নিয়ে যাব। আমার সব নেতারা যদি দেখে ছোট্ট মানুষ বড় বড় মানুষের মাঝে নিয়ে যাওয়া হয়েছে, নেতাদের মাঝে নিয়ে যাওয়া হয়েছে, আমাকে ভৎসনা করবে, ধুচ্ছাই করবে। আবু তালেব, তোমার কি বুদ্ধি নাই, তোমার কি জ্ঞান নাই? এমন কথা বলতে পারে, বেজ্জিতি হতে পারি। শিশু মোহাম্মদ ভাতিজা আমার, তুমি যেও না। ও চাচা, যদি কেউ আপনাকে ভৎসনা করে তাহলে আমি দূরে দূরে সরে যাব। এমন কথা যখন বললেন, শিশু মোহাম্মদকে নিজের সন্তানের থেকে বড় বেশি ভালোবাসতেন আবু তালেব, সাথে নিলেন, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূরে রাখলেন। আর এদিকে 32 জন নেতা তারা কাবার চত্বরে উপস্থিত হয়ে কাবার প্রাচীর ধরে মালিকের কাছে ডাক দিলেন, মালিক, ও কাবার মালিক, বৃষ্টির ব্যবস্থা যদি না করো আমরা সবাই বৃষ্টির অভাবে মরে যাব।
প্রার্থনা করতেছেন। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অন্য নেতারা বললেন, কেন ছোট্ট মানুষকে নিয়ে এসেছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি দূরে সরে যে এক জায়গায় বসো। শিশু নবী দূরে সরে গিয়ে বসলেন। আল্লাহর পক্ষ থেকে কোনো পানির বাজেট হবে না। এবার সকাল থেকে শুরু করলেন পানির ডাক দেওয়া, পানি চাওয়া। পানি চাইতে চাইতে বিকাল হয়ে গেল, পানির কোনো ফয়সালা হলো না। অন্য সময় চাইলে ব্যবস্থা হয়ে যায়, আজ কোনো ব্যবস্থা নাই। এবার বিকাল যখন হয়ে গেল, মানুষেরা দেখলো কাবার প্রাচীর গরম হয়ে গেছে, আকাশ জমিন মনে হয় গরম হয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা নাই। কারণ কি, কারণ কি? আবার দেখে শিশু মোহাম্মদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনের দিকে, আবু তালেব কি একজন পিছন থেকে কাপড় টেনে ধরেছেন, কারণ অস্থির হয়ে গেছেন গরমে। আবু তালেব পিছনের দিকে তাকায় দেখে ভাতিজা আমার পিছনে। আবার রাগের স্বরে ডাক দিয়ে বললেন, ভাতিজা, মান সম্মান ডুবাইবার জন্য আবার কাছে এসেছো, শিগগিরই এখান থেকে সরে যাও। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরে গেলেন। আবার কাবার চত্বরে তারা পানির জন্য বারবার করে আল্লাহকে ডাকতেছেন, কাবার মালিক রে, পানির যদি ব্যবস্থা না দাও আমাদের শিশুরা মহিলারা আমরা সহ সবাই মারা যাব। এই ঘটনা যখন আশেপাশের সবাই শুনতে পাইলেন যে পানির জন্য শপথ করেছেন নেতারা, মহিলা, শিশু, যুবক, বৃদ্ধ সবাই কিন্তু কাবার চত্বরে এসে চতুর্দিকে দূরে দূরে অবস্থান করছেন। হাজার হাজার মানুষ পানির জন্য দূর থেকে দেখতেছেন। কাবার চত্বরে নেতা সংখ্যক 32 জন বারবার করে পানি চাই, কেউ বেহুশ হয়ে হয়ে পড়ে, কিন্তু পানির কোনো সমাধান নাই। রাত হয়ে গেল, পানি নাই। আবার পরদিন হয়ে গেল, পানি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আগায় আসলেন। আর এদিকে আবু তালেবের কাপড় একজন টেনে ধরলেন। আবার পিছন দিক দিকে দেখে মোহাম্মদ, ও মোহাম্মদ, বারবার করে সামনে আসো কেন? শিশু মোহাম্মদ বললেন, চাচা, আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না, ঘামগুলো মুছাই দেওয়ার জন্য এসেছি চাচা। শুধু ঘাম মুছাই আবু তালেবের মা লেগে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, চাচা, পানি চাওয়ার কোনো দরকার নাই। আমি যদি আল্লাহকে যদি বলি পানির জন্য, কাবার মালিককে পানির জন্য, আপনাদের চাওয়া লাগবে না, পানির ব্যবস্থা হয়ে যাবে। তাড়াতাড়ি ওর ভিতরে থেকে একজন শুনতে পাইল আর চিৎকার দিয়ে উঠলো, পানি পানি পাওয়া গিয়েছে, পানি। লোকেরা হাজার হাজার মানুষেরা চিৎকার দিয়ে বলে, কই পানি, কই পানি? বলে ওই যে ছোট বাচ্চা মোহাম্মদ, সে বলেছে পানির ব্যবস্থা আমি করে দিতে পারবো। আমি বুঝেছি ওই বাচ্চাই পারবে। এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, বাবা তুমি কি পানির ব্যবস্থা করতে পারবে? হ্যাঁ পারবো। তা আপনারা এখন কোথায়? বলে আমরা সামনে। আপনারা যদি সামনে থাকেন তাহলে আপনাদেরকে যেতে হবে পিছনে আর আমাকে দিতে হবে সামনে, তাহলে পানির ব্যবস্থা হবে। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, নেতারা মানতে রাজি না। আমরা মক্কার নেতা, তোমাকে যদি সামনে দিই জনগণ আমাদেরকে কি বলবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে চাদর খুলে বললেন আর বললেন, এখন আমি যদি এই চাদর পুনরায় না গায়ে দিই কিয়ামত হয়ে যাবে, কিন্তু এই মক্কায় পানির ব্যবস্থা হবে না। তখন নেতারা চলে আসলেন, 22 জন 20 জন পিছনে চলে আসলেন, আর 12 জন সেখান থেকে নড়বে না। আমরা পিছনে যেতে রাজি না, ছোট বাচ্চাকে সামনে দিতে রাজি না, কাবার মর্যাদাও বেশি, আমাদের মর্যাদাও বেশি, ছোট বাচ্চাকে দিতে রাজি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি এখান থেকে সরে যাই আর কোনোদিন পানির ব্যবস্থা কিন্তু হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন এই অবস্থা শুনে লোকেরা বললেন, অন্য নেতারা তোমরা পিছিয়ে চলে আসো, ছোট বাচ্চা দেখি পানির ব্যবস্থা কি করে। এবার সবাই বললেন, আমরা এক বাক্যে পিছনে চলে আসছি, তুমি এখন সামনে পানির ব্যবস্থা করো। আমার শিশু নবী সবাইকে ডাক দিয়ে বললেন, তোমরা তো পানি চেয়েছো আল্লাহর কাছে, তোমাদের পানি চাওয়া আর আমার চাওয়ার ধরন যদি এক হয় তাহলে তো আমি মোহাম্মদ হতে পারি না। তাহলে কিভাবে তুমি চাইবে? বলে আমি চাইবো অন্য ধরনের, তোমরা শুধু দেখো, তোমরা তো চেয়েছো আর আমি চাইবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা মাথা উঁচু করেছেন, সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভিতরে আকাশে কালো মেঘ একেবারে জমা হয়ে অন্ধকার হয়ে গিয়েছে। নবীজি এরপর আরেকটু মুখ উঁচু করেছেন, পানি ঝরঝর করে পড়া শুরু হয়ে গিয়েছে। এরপর নবীজি আবার আরেকটু মুখ উঁচু করেছেন, যখন আবার সরাসরি আল্লাহর দিকে যখন মুখ উঁচু করেছেন, মুষলধারায় পানি পড়া শুরু হয়ে গেছে জমিনে, সবাই ভিজতে ভিজতে শান্তির সাথে বাড়ি চলে গেলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখে সবাই আশ্চর্য হয়ে গিয়েছেন। এজন্য সবাই শিশু মুহাম্মদকে বড় ভালোবাসে। ছোট থাকতে থেকে মুজিজা। এজন্য প্রিয় নবী, দয়ার নবী, মায়ার নবী, আমার নবীকে যদি ভালোবাসতে পারেন, তার অনুসরণ করতে পারেন, জান্নাত আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এই জন্য বেশি বেশি চলতে ফিরতে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইকেলে যাচ্ছেন সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম, ধান কাটতেছেন সাল্লাল্লাহু সাল্লাম, ইট কাটতেছেন সাল্লাল্লাহু সাল্লাম, গাদা দিচ্ছেন সাল্লাল্লাহু সাল্লাম, চলাফেরা করতেছেন সাল্লাল্লাহু সাল্লাম, জান্নাত আপনাকে ঠেকানো যাবে না।